নমস্কার বন্ধুরা, RMP SWARUP চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রসঙ্গটা সম্পূর্ণ আলাদা, কোনো medicine সম্পর্কিত নয়, ঠিক তার উল্টো, medicine ছাড়া কীভাবে ভালো থাকা যায়। অ্যাকচুয়ালি খাদ্যই হচ্ছে ওষুধ। খাদ্য ঠিকমতো খেলে শরীরে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরের রোগ কম হয়। তাই আজকের ভিডিওটার নাম দিয়েছি খাদ্যই ওষুধ। খাদ্যই ওষুধ বলতে আজ কিছু কিছু খাবারের নাম বলবো, যেগুলো আপনারা খেলে সবাই সুস্থ স্বাভাবিকভাবে কম ওষুধে ভালোভাবে সুস্থভাবে থাকতে পারবেন, সে বাচ্চা হোক বা বড় হোক। খাদ্যই ওষুধ। প্রথম খাবার হলো কলা। কলা একটি ফল, এটি খেলে পেশি টান কমে। 2, হলুদ। এটি খেলে আপনার শরীরে যে কোনো রকম প্রদাহ, হাড়ে বলুন গাঁঠে বলুন, ব্যথা কমাতে সাহায্য করে। তৃতীয়, বাদাম, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। 4 হলো ডিম, যেটি শরীরে প্রচুর পরিমাণে শক্তি যোগায়। 5 হলো তরমুজ, যেটা শরীরকে আর্দ্রতা থেকে বাঁচায়, যেমন ধরুন এই শীতে স্কিন ফেটে যাওয়া, এগুলো থেকে বাঁচায়। ওটস আপনার শরীরে কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। দই হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শসা ত্বকের আর্দ্রতা বাড়াতে সাহায্য করে। বিট যাদের হাই উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য খুবই ভালো, বিট রক্তচাপ কমাতে সাহায্য করে। স্ট্রবেরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যার ফলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, রোগ চট করে না ধরতে পারে। 11, আখরোট হচ্ছে হার্টের সমস্যা থেকে বাঁচায়, তাই আখরোট খাবেন সারাদিনে দুটো করে। 12, দারুচিনি রক্তে শর্করা বাড়াতে সাহায্য করে। 13, লেবু ডিটক্স। ডিটক্স বলতে আপনাদের একটু ডিটেলসে বলি। ডিটক্স হলো শরীরে ক্ষতিকর বিষাক্ত পদার্থ, লেবু থেকে টক্সিন পাওয়া যায়, সেই টক্সিনটা বের করে দেয় এবং শরীরে পরিশোধন করতে বা শোধন করতে সাহায্য করে লেবু। লেবু হচ্ছে পাতিলেবু বলুন আর কমলা লেবু বলুন বা মৌসুমি লেবু বলুন। 14, মধু গলা ব্যথা সারাতে সাহায্য করে। 15, আপেল কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচায়। 16, আদা পেশি ব্যথা সারাতে সাহায্য করে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই।